বাংলাদেশের 70 ভাগ মানুষ আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করবেন। আলহামদুলিল্লাহ। একটি আন্তর্জাতিক সংস্থা আগামী ত্রয়োদশ যে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ বৃহস্পতিবার যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে সামনে রেখে একটি জরিপ করেছে। বিশ্বের দামি দামি পত্রিকা, বাংলাদেশের সব কয়টি নেতৃস্থানীয় পত্রিকা, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় সেই জরিপটি ফলাও করে তারা প্রচার করেছে। সেখানে তারা জরিপ করে জনগণের মতামত তুলে ধরেছেন। আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যে ভোট হবে, শুধু খালেদা জিয়ার জনপ্রিয়তায়, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং বিএনপির বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিএনপির যে আন্তরিকতা, তার জন্য বাংলাদেশের 70 ভাগ মানুষ আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করবেন। আলহামদুলিল্লাহ।